মাত্র 50 টাকায় 1 থেকে 1.5 বিঘা জমি চাষ করুন এই মেশিন দিয়ে। মাত্র 1 ঘন্টায় 1 বিঘে জমির থেকেও বেশি চাষ করতে পারবেন, আর লাঙল দেওয়ার দরকার নেই। গোল্ড মেডেল মেশিনারিতে কোন কোন মেশিন পাবেন আপনি? কি কি কাজ হবে এই মেশিনে? 2 in 1 machine, একই মেশিনে দুই ধরনের কাজ। প্রতি ঘন্টায় 400 কেজি ধান থেকে চাল বের হবে। চাল পালিশ করা হবে ঝকঝকে। হলদি গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আটা গুড়, গমের আটা, ভুট্টা, বিভিন্ন মশলা অর্ডার করার মেশিন পেয়ে যাবেন আমাদের এখানে। বিভিন্ন ধরনের মেশিন পেয়ে যাবেন আমাদের এখানে। এই মেশিন চালাতে গেলে কোনো লোকের প্রয়োজন নেই, আপনারা নিজেরাই চালাতে পারবেন অটোমেটিক মেশিন। এই মেশিন চালাতে গেলে আলাদা লাইন নেওয়ার কোনো দরকার নেই, আপনার বাড়ির ইলেকট্রিক কিটেই চলবে এই মেশিন। মাত্র 2000 টাকা দিয়ে আপনি এই মেশিন বুকিং করতে পারবেন। বুকিং করার পর মাত্র 4 থেকে 5 দিনের মধ্যে আপনার বাড়ি পৌঁছে যাবে এই মেশিন। বাকি পেমেন্টটা আপনি তখনই করতে পারবেন। Gold medal machinery, address Cooch Behar, Sitalkuchi, Mathabhanga. যোগাযোগ করুন আমাদের নাম্বারে।
তো নমস্কার সমস্ত কৃষক ভাইদের, আজকে আমাদের কোম্পানির তরফ থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে তো আমরা শুরু করতেছি আজকের ভিডিওটা। তো আজকে যে সমস্ত বেকার যুবক আছেন, যুবতী আছেন, তারা কর্মস্থানের জন্য কলকাতার রাজপথে ধর্ণা মঞ্চে বসে আছেন। তো তাদেরকে নিয়ে চিন্তা ভাবনা করে কিংবা কিছু অংশ বন্ধু পরিযায়ী শ্রমিক হয়ে আছে, বিদেশে আছে, বিদেশে হাড় ভাঙা পরিশ্রম করে তারা প্রতি মাসে ইনকাম করতেছে মাত্র 15 থেকে 20 হাজার টাকা। তো আজকে আমাদের ডিজিটাল মডেল মেশিনারি কোম্পানি এমন কিছু প্রোডাক্ট দেখাবে, তারা বাড়িতে বসে বিনা পরিশ্রমে প্রতি মাসে 70 থেকে 80 হাজার টাকা ইনকাম করতে পারবে। তো চলুন আজকে আমরা নিত্য প্রয়োজনীয় কিছু প্রোডাক্ট দেখাই। তো সর্বপ্রথম আমরা যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে ধান কাটানো হানিগ্রিন কোম্পানির চ্যাম্পিয়ন ব্র্যান্ডেড রিপার। তো এই রিপারটা এমনই একটা প্রোডাক্ট, আপনি যদি এক গুণ টাকা দিয়ে কেনেন তো 15 দিনে আপনি 5 গুণ টাকা লাভবান করতে পারবেন। তো এই রিপারটা এমনই একটা রিপার, এ কিন্তু প্রতি ঘন্টায় ধান কাটবে 3 বিঘা, খরচা আসবে মাত্র 1 লিটার তেল। 1 লিটার তেলে আপনি 3 বিঘার মাটি ধান কাটতে পারবেন। তো বিঘা প্রতি যদি 1000 টাকা করেও নেন তবু আপনার ঘন্টায় ইনকাম 3000 টাকা, অর্থাৎ দিনের শেষে আপনার 36,000 টাকা ইনকাম। কিন্তু আপনি সারা বছরের কথা বাদ দিলাম, প্রতিটা মাসের কথা বাদ দিলাম, এক মাস যদি আপনি গাড়িটা খাটান তো এক মাস খাটাইলে আপনি মোটামুটি 10,80,000 টাকা ইনকাম করতে পারবেন। তো এক মাস পরিশ্রম করে সারা সারা বছর টোটাল ফ্যামিলিকে নিয়ে আপনি বসে আরাম এসে থাকতে পারেন। এছাড়াও আমাদের কাছে অন্যান্য প্রোডাক্ট আছে। তো আমরা দেখাচ্ছি এই যে একটা মিনি রাইস মিল। তো এটা আমরা নাম রেখেছি মিনি রাইস মিল। লোকে বলে পয়সা তৈরি করা মেশিন কিংবা এই মেশিনটা যদি আপনার বাড়িতে থাকে পয়সা ফুলঝুরির মতো পড়বে। তো এর গুণাগুণে একটা বলি, এটা হচ্ছে 2 in 1 machine. একটা মেশিনে দুই ধরনের কাজ হবে, এক সাইড দিয়ে ধান থেকে চাল বার হবে প্রতি ঘন্টায় 400 কেজি, অপর সাইড দিয়ে হলুদ মরিচ গম ভুট্টা সমস্ত জিনিস পাউডার হবে। তো এই মেশিনটা এমনই মেশিন, এটা চালানোর জন্য কোনো লোক লাগে না, অটোমেটিক চলে, চাল একদম পালিশ হয়ে বাইর হয়ে যায়। আর এই মেশিনটা আপনার বাড়িতে যা লাইন আছে তাই দিয়ে চলবে, এটা নেওয়ার জন্য কোনো এক্সট্রা মিটার বা প্রোটেকশন কাটতে হবে না। শুধু এই মেশিনটি আপনি একবার কিনুন, আর আমাদের ডিজিটাল মডেল মেশিনারি আপনাকে একটাই কাজ দেবে, সেটা হচ্ছে সারা জীবন পয়সা গুনুন। একবার কিনবেন তো সারা জীবন পয়সা গুনবেন। বিজনেস তো মার্কেটে অনেকেই আছে, তো আপনারা চিন্তা ভাবনা করে এমন একটা বিজনেস করবেন যে বিজনেসটা কোনোদিন লস নাই, 0% লস হবে না, ডেট এক্সপায়ার হবে না। এছাড়াও কাস্টমারের জন্য কোথাও যেতে হবে না, এগুলো এমনই বিজনেস, কাস্টমার আপনার বাড়িতে গিয়ে ধর্না দেবে। যেমন আমাদের এই বস্তুটা আছে, পৃথিবীতে যতদিন মানুষ থাকবে ততদিনকে তাদের খাবার খেতে হবে। তো খাবারটা হচ্ছে আমাদের জাতীয় খাবার ভাত। তো ভাত খেতে গেলে ধান থেকে চাল বার করতে হবে, আর চাল বার করতে গেলে আপনার বাড়ির দরজার সামনে লাইন দিতে হবে। এছাড়াও আমরা দেখাচ্ছি যতগুলো খামারি ভাই আছেন তারা 50, 60, 70, 80, 100 গাভী পালন করতেছেন, খুব ভালো কথা। কিন্তু এই গাভী পালন করতে গেলে যা খরচা, আয়ের থেকে মোটামুটি ব্যয়ে বেশি হয়ে যায়। তো যেরকম হচ্ছে আমাদের এই খড় কাটা মেশিনটা দেখতেছেন, আপনার বাড়িতে যদি 50-60টা গরু থাকে বা গাভী থাকে, তাদের খাবারটা তৈরি করার জন্য পার ডে 5 থেকে 7টা লেবারের প্রয়োজন হয়। তো 5 থেকে 7টা লেবারের কথা ছেড়ে দিলাম, এছাড়াও 50টা লোকের কাজ আমাদের এই ক্ষুদ্র যে খড় কাটা মেশিনটা আছে এটা কিন্তু করে দেবে। এছাড়াও আমাদের কাছে দেখতেছেন আজকে কৃষকরা 10 টাকা আয় করলে 20 টাকায় তাদের লস, তাদেরকে নিয়ে চিন্তা ভাবনা করে আমাদের দেখতেছেন মিনি পাওয়ার উইটার। এই পাওয়ার উইটারটা যে এত দক্ষতা, একটা গাড়ি দিয়ে অনেক রকম কাজ করতে পারবেন আপনি। এটা হচ্ছে 42 পালের গাড়ি, জমি চাষ করতে পারবেন, 1 ঘন্টায় 3 বিঘার মাটি জমি চাষ করবেন, খরচা আসবে মাত্র 1 লিটার তেল। মার্কেটে ট্র্যাক্টর বর্তমান নিচ্ছে 1 বিঘার মাটি 400 টাকা, অর্থাৎ 1200 টাকা। তো আপনি 100 টাকা খরচা করে 1200 টাকা সেভ। এছাড়াও এই গাড়িটা দিয়ে আপনি ধান কাটতে পারবেন, ওয়াটার পাম্প চালাতে পারবেন, পিছনে ট্রলি টানতে পারবেন, 1 থেকে 1.5 টনের ট্রলি কিন্তু এই গাড়িটা খিঁচবে। এছাড়াও এই গাড়িটার অনেক আরো কাজ আছে, আপনারা যদি এই গাড়িটা একবার কেনেন তো আপনারা 100% লাভবান হবেন। তো আমাদের কাছে অনেক অল ওভার এগ্রিকালচার প্রোডাক্ট স্টকে থাকে, যে কোনো প্রোডাক্ট যদি আপনি নিতে চান তো আপনি হামেশাই লাভবান হয়ে যাবেন। তো প্রতি মাসে বিনা পরিশ্রমে আপনি 70 থেকে 80 হাজার টাকা একদম চোখ বন্ধ করে ইনকাম করতে পারবেন।
70 থেকে 80 হাজার টাকা চোখ বন্ধ করে ইনকাম করতে পারবেন। এছাড়াও আমাদের কোম্পানির ঠিকানা হচ্ছে Cooch Behar public bus stand, Sitalkuchi হসপিটালের অপোজিট সাইডে আমাদের কোম্পানি। আর বিভিন্ন জায়গায় আমাদের শাখা আছে। আপনারা যদি এই প্রোডাক্টগুলো নিতে চান তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা টোটাল অল ভারত, অল ইন্ডিয়ার মধ্যে আমরা ক্যাশ অন ডেলিভারি করে দিয়ে থাকি। আর এই প্রোডাক্টগুলো বুকিং করতে গেলে আমাদের হোয়াটসঅ্যাপে আপনার আধার কার্ডটা দেবেন। আর কোনো রকম চিন্তা ভাবনা না করে, কোনো ফল্ট চিটারবাজি না ভেবে আপনি আমাদের কোম্পানির অ্যাকাউন্টে 2000 টাকা জমা দিয়ে দেবেন। 4 থেকে 5 দিনের মধ্যে ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করেন, প্রোডাক্ট আপনার হাতে চলে যাবে। তখন আপনি প্রোডাক্ট নিয়ে বাকি পয়সাটা দিয়ে দেবেন। তো আপনাদেরকে সেবা করার জন্য আমাদের ডিজিটাল কোম্পানির স্যার কিংবা ম্যাডামরা 24 ঘন্টায় বসে থাকে কন্ট্রোল রুমে। আপনারা একবার লক্ষ্য করেন, আমাদের কোম্পানির নাম হচ্ছে ডিজিটাল মডেল মেশিনারি। আমাদের প্রোপাইটার হচ্ছে এজাজুল মিয়া। দেখুন আমাদের জিএসটি নাম্বার সহ পেপারস রেডি আছে। এটা কেন কোনো চিটিংবাজ না, মার্কেটে অনেক চিটিংবাজ দালাল আছে, তাদের কথা আমাদেরকে বলবেন না। আমরা একদম সক্রিয় লোক। আপনি নো টেনশনে নির্ভুলে আপনি 2000 টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট আপনার বাড়িতে চলে যাবে। তো আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য আমাদের ডিজিটাল কোম্পানির পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।